Welcome back to a new episode of Uncensored Talk with Arpan. Second এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পণ। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি রিয়েল horror ইনসিডেন্স। ঘটনা তো বলবো, তবে ঘটনায় যাওয়ার আগে কিছু কথা বলে রাখি। তোমরা কিন্তু এই পডকাস্টটি চাইলে স্পটিফাইতেও শুনতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে রইল। আর আমি এখানে তোমাদের সাথে কিছু সত্যি ভৌতিক ঘটনা ও এক্সপিরিয়েন্সেস শেয়ার করে থাকি। তোমার লাইফের এমনই কোনো ঘটনা বা এক্সপিরিয়েন্স বা শোনা কোনো ঘটনা যদি থেকে থাকে, তাহলে তোমরা কিন্তু সেই ঘটনা আমার সাথে শেয়ার করতে পারো। শেয়ার করার জন্য কি করতে হবে? কিছুই করতে হবে না। ডেসক্রিপশানে দেওয়া মেল আইডি, ইনস্টাগ্রাম আইডি বা ফেসবুকে যে কোনো একটাতে তোমরা আমার সাথে সেই ঘটনা শেয়ার করো। সেই ঘটনা আমি সবার সাথে শেয়ার করব। ঘটনা শোনার আগে কে কোথা থেকে ঘটনাটি শুনছো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে কিন্তু আরও একটি ঘটনা অলরেডি চলে এসছে, সেখানে আমি তোমাদের সাথে আগরপাড়ার একটি ভৌতিক এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, সেটি শোনো। তবে এই ভিডিওটা শোনার পরে ওখানে গিয়ে শোনো, আর কেমন লাগলো ঘটনাটি সেটা কিন্তু কমেন্টস করে জানিও। বেশি কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। তখন 2019 সাল, আমি কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি। কোভিডের ঠিক আগের টাইম, জানুয়ারি মাসে আমি আর আমার কলেজের চার বন্ধু মিলে ঠিক করি আমরা shantiniketan ঘুরতে যাব। সেই অনুযায়ী আমাদের সব প্রস্তুতি শুরু হয়। দেখতে দেখতে যাওয়ার দিনও এগিয়ে আসে। যাওয়ার দিন আমরা 7:20 শিয়ালদা থেকে মাতারা এক্সপ্রেস ধরি এবং 11টা থেকে 11:30টার মধ্যে বোলপুর স্টেশনে পৌঁছাই। যাওয়ার আগে কিন্তু আমরা এখান থেকেই হোটেল বুক করে গেছিলাম, যাতে আমাদের ওখানে গিয়ে কোনো রকম প্রবলেম না হয়। এখানে বলে রাখি, সঙ্গত কারণে আমি এখানে আমার চার বন্ধুর নাম কিন্তু পরিবর্তন করছি। ধরে নিলাম যে চার বন্ধু আমরা গেছিলাম, অর্থাৎ আমি এবং আমার যে চার বন্ধু গেছিলাম তাদের নাম হলো অক্ষয়, সুমিত, পলাশ এবং রনি। তো আমাদের যে হোটেল ছিল, যেখানে আমরা আমাদের রুম বুক করেছিলাম, সেখানে আমরা 12টা থেকে 12:30টার মধ্যে পৌঁছে যাই। সেখানে আমাদের সেকেন্ড ফ্লোরে একটা রুম অ্যালট করা হয়। তো সেখানে গিয়ে আমরা আমাদের সব জিনিসপত্র রেখে হাত মুখ ধুয়ে চলে যাই দুপুরের খাবার খেতে। খুব আনন্দেই আমাদের দিনটা কাটে। এমনকি পরপর যে দুদিন আমরা ছিলাম, সে দুদিন দিনটা ভালোই কেটেছিল। কিন্তু আমাদের ট্যুর ছিল 4 দিনের। প্রবলেমটা হলো যেদিনকে আমরা ফিরবো তার আগের দিন রাতের বেলা। তার আগে হোটেলের একটু বর্ণনা দেই। হোটেলের নামটা আমি বলছি না, কিন্তু বিশ্বভারতী ক্যাম্পাসের থেকে হোটেলটা মাত্র 10 থেকে 15 মিনিটের হাঁটা পথ। আরেকটা ব্যাপার, আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের থেকে দুটো তিনটে হোটেলের পরেই একটা রাস্তা ছিল। সেই রাস্তা দিয়ে কিন্তু বিশ্বভারতী ক্যাম্পাসের একদম ভেতর দিকে যাওয়া যেত, অর্থাৎ মিউজিয়াম আর ছাত্র ছাত্রীদের যে হোস্টেলটা, সেখানে কিন্তু অনেক সহজেই চলে যাওয়া যেত ওই রাস্তাটা দিয়ে। তো আমরা পুরো বিশ্বভারতী যে ঘুরেছি, আমরা কিন্তু সেই রাস্তাটা দিয়েই ঘুরেছি, মেন ক্যাম্পাস দিয়ে এন্ট্রি করিনি। তো যাই হোক, হোটেলে আমরা যেখানে ছিলাম, অর্থাৎ যে রুমে আমরা ছিলাম, সেই রুমটার বর্ণনা দিই। সেকেন্ড ফ্লোরে কিন্তু আমরা এবং আরেকটি কাপল ছাড়া কেউই ছিল না, বাকি রুমগুলো সব খালিই ছিল। আমরা আর আমাদের আমরা যে রুমে ছিলাম সেই রুম থেকে কাপল যে ছিল তাদের রুমটা কিন্তু অনেকটা দূরে। আমাদের রুমটায় ঢুকেই ডান হাতে একটি বেড এবং সোজাসুজি একটা জানলা, সেই জানলার নিচে সাটানো আরেকটি বেড, দুটি বেড। আমরা পাঁচজন যেহেতু গেছিলাম সেই জন্য একটি ঘরই আমরা নিয়েছি। তো ভালো মতো এনজয় করে ভালো মতো আনন্দেই আমাদের সব কিছু কাটতে থাকি দুদিন। তৃতীয় দিন রাতে, অর্থাৎ যেদিন ফিরবো তার আগের দিন রাতের বেলা আমরা ঠিক করি 10টা থেকে 10:30টার মধ্যে খাওয়া দাওয়া নিয়ে সেদিন চলে আসবো। অর্থাৎ শীতকাল, বুঝতেই পারছো যে রাতের বেলা আর থাকবো না, প্রথমবার গেছি, কোনো রকম রিস্ক আমরা নিতে চাইছি না যে বাইরে যাব, আর আমাদের ইচ্ছাও ছিল না। তো আমরা সেই মতন কথা অনুযায়ী 10টা থেকে 10:30টার মধ্যে খাবার দাবার নিয়ে হোটেলে চলে আসি। রুটি আর তরকা নিয়ে আমরা চলে আসি। রাতের বেলা খাওয়া দাওয়ার করে আমরা বসি গল্প করতে, গান বাজনার সাথে আড্ডা, বিভিন্ন রকমের কথাবার্তা হতে থাকে। তো আমার বন্ধুরা স্মোক করে, শীতকালে থাকা সত্ত্বেও স্মোক যেহেতু হচ্ছিল তার জন্য ঘরের একটা জানলা কিন্তু খোলা ছিল। অর্থাৎ যে বলেছিলাম ঢুকেই সোজাসুজি যে জানলাটা, তার নিচে যে বেডটা, সেখানে আমরা বসেছিলাম পাঁচজন। পাঁচজন বলতে ভুল বলা হবে, আমরা চারজন বসেছিলাম, আরেকটি ছেলে চেয়ারে বসেছিল সেই খাটেরই সামনাসামনি করে। তো সকালবেলা আমরা যখন হোটেলে প্রথম দিন ঢুকি তখন সেই জানলাটার পেছনে কিন্তু দেখেছিলাম একটা বাড়ি আছে দোতলা, আর সেই দোতলা বাড়ির পর থেকে কিন্তু বেশ খানিকটা ফাঁকা জায়গা মতন। তো আমরা গল্প আমাদের মতন করতে থাকি, গান বাজনা হতে থাকে। হঠাৎ করে রনি নামক যে বন্ধুটি, সে বলে ওঠে যে ভাই দেখ তো একটু কেমন একটা গন্ধ বেরোচ্ছে বাজে। আমরা বলি কেমন গন্ধ? বলছে পচা মাছ বা মাছ মরে গেলে পুকুর থেকে যেমন গন্ধ আসে সেই রকম গন্ধ। সত্যি কথা বলতে আমরাও পাচ্ছিলাম, কিন্তু আমরা বিষয়টাকে তেমন একটা গুরুত্ব দেইনি। ও বলায় খেয়াল করে দেখলাম যে হ্যাঁ সত্যিই আসছে। আমরা ভাবলাম যে হোটেলের ব্যাক সাইডে আমাদের ঘর, হয়তো পেছন দিকে কেউ ময়লা বা নোংরা ফেলে, তার জন্য এমন গন্ধ হয়তো আসতে পারে, তার জন্য জানলাটা আমরা বন্ধ করে দিলাম। কিন্তু গল্প করার কিছুক্ষণ পরেই 10 থেকে 15 মিনিট পর, তখন হয়তো ঘড়িতে 12টা কি 12:30 বাজে, যে বন্ধুটি চেয়ারের ওপর বসেছিল পলাশ, সে বলে যে কেউ কি ডাকছে, কেমন একটা দরজায় টোকা পড়ার আওয়াজ পেলাম। আমরা বলি না না, হয়তো ভুল শুনেছিস, অন্য কোথাও আওয়াজ হয়েছে, তুই শুনছিস যে দরজায় টোকা পড়ছে। তো ও চুপ হয়ে গেল, ও ভাবলো হয়তো হতে পারে ভুল শুনতে পারে। কিন্তু আবার 5 থেকে 7 মিনিট পর এবার কিন্তু দরজায় টোকাটা বেশ জোরেই পড়লো, আমরা সবাই শুনলাম, তিনবার করে টোকা পড়লো। তো আমি আর পলাশ ঠিক করলাম যে বাইরে বেরিয়ে দেখব যে অত রাতে হয়তো হোটেলের কোনো লোক বা কেউ হয়তো এসছে, কোনো দরকার হয়তো আছে, কারণ গান আমরা একটু জোরেই বাজাচ্ছিলাম, কিন্তু অসুবিধা হওয়ার কথা ছিল না, কারণ সেকেন্ড ফ্লোরে আমরা আর কাপল ছাড়া কেউই ছিল না। আরেকটা কথা বলে রাখি, প্রথম দিন যেদিন ঢুকেছিলাম সেদিনকেই কিন্তু আমরা কাপলটিকে দেখেছিলাম, তারপর দেখিনি। এবার হতে পারে যে তারা হয়তো আমাদের টাইমে আমরা যখন হোটেলে থাকতাম তখন তারা থাকতো না, বা হতেই পারে নাই দেখতে পারি, সেটা কোনো ব্যাপার নয়।
তো আমরা দরজাটা খুলি, দরজাটা খুলে কিন্তু কাউকে আমরা দেখতে পাই না। আমরা যে ফ্লোরে ছিলাম সেই ফ্লোরের কিন্তু ব্যালকনিটাতে কাচ দিয়ে ঘেরা ছিল, আর কাচগুলো কিন্তু তখন একদম লাগানো ছিল। স্বাভাবিক ব্যাপার, 12টা 12:30 বাজে, কেই বা আসবে, একদম অন্ধকার, শুধু একটা নাইট বাল্ব মতন জ্বলছিল। তো কাউকে না দেখায় আমরা ভাবলাম যে হয়তো কেউ ডেকে চলে গেছে, তাই দরজাটা বন্ধ করে দিলাম। আবার এসে গল্প শুরু করলাম। কিন্তু কিছুক্ষণ পর আবার একটা টোকা পড়ল। এবার কিন্তু সুমিত বলে উঠল, কে? বাইরে কি কেউ আছে? কোনো রকম সাড়া শব্দ কিচ্ছু নেই। আমরা আবার দরজাটা খুললাম। এবার কিন্তু খুলে দেখলাম আমাদের ঘরের সামনে যে ডাস্টবিনটা ছিল সেই ডাস্টবিনটা পড়ে গড়াগড়ি খাচ্ছে এবং তার মধ্যে যে ময়লাগুলো রয়েছে সব পড়ে গেছে। আমরা ফার্স্টে ভেবেছিলাম হয়তো বিড়াল, কিন্তু তোমরাই বলো যে এত বড় ডাস্টবিন কি কোনো বিড়াল ফেলে দিতে পারে? ডাস্টবিনটা কেমন বলছি, এত বড় কেন বলছি, ডাস্টবিনটা আড়তে যে মাছগুলো রাখা হয়, বড় বড় নীল রঙের যে ডাস্টবিনগুলো, অর্থাৎ যে ডামগুলো, সেই ডামই কিন্তু ওরা ডাস্টবিন হিসাবে ব্যবহার করে। এবার আমরা দেখলাম ঘর থেকে বেরিয়ে যে ডাস্টবিনটা রীতিমতো পড়ে গড়াচ্ছে, যেন কেউই তখনই ডাস্টবিনটাকে ফেলে দিয়ে চলে গেছে। আমরা ঘরে আসলাম, তখন পলাশ বলল যে দাঁড়া একবার রিসেপশনে ফোন করে দেখি, যদি কোনো দরকার থেকে থাকে বা ওদের থেকে জানা দরকার যে এত রাতে যদি ওরাও না হয় অন্য কেউ যদি ডিস্টার্ব করে তাহলে কেন করছে। তো সেই মতন ফোন করলাম, কিন্তু কেউ ফোন ধরলো না, শুধু রিংই হয়ে গেল। স্বাভাবিক ব্যাপার, 12:45 1টা বাজে, তখন কেই বা জেগে থাকবে। তাও আমরা একবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের মনে মনে কোথাও একটা ভয়ও লাগছিল যে কোনো চোর নয় তো। আবার কোথাও একটা মনে হচ্ছিল যে অন্য কিছু কি। এই টোকা দেওয়ার তারপরে ফোন করার ঘটনার পর কিন্তু আধ ঘন্টা মতন কোনো কিছু হয়নি। আমরা ভাবলাম হয়তো আমাদের মনের ভুল বা কিছু একটা হয়েছে, আমরা ভুল শুনেছি। কিন্তু 1:45 কি 2টো বাজে তখন কিন্তু আবার দরজায় টোকা পড়লো। এবার কিন্তু আমরা আর খুলিনি, এরকম 3-4 বার পরপর টোকা পড়লো। রনি নামক যে বন্ধুটি বলেছিলাম সে কিন্তু বলল যে দেখ এখন আর খোলার দরকার নেই, যা হবে কালকে দেখা যাবে, কালকে আমরা নিচে রিসেপশনে গিয়ে কথা বলবো, এখন আমরা গল্প করে কাটিয়ে দিই, এমনিতেও 3টে 3:30 মতন বাজে, তো আর বেশিক্ষণ তো আমরা কেউ জেগে থাকতেও পারবো না। তো 4টে 4:30-এর দিকে আমাদের গল্প শেষ হয়, তখন একটু চোখটা লেগে আসায় আমরা সবাই মিলে কিন্তু একটু ঘুমিয়ে পড়ি। আমাদের ঘুম ভাঙে 6:30 7টা নাগাদ, কারণ সেই দিনকেই সকালবেলা আমাদের ট্রেন ছিল। তো আমরা যখন আমাদের সব প্যাকিং করে নিচে চেক আউটের জন্য যাই, তখন আমি রিসেপশনে জিজ্ঞাসা করি যে আপনারা কি কালকেও ঘরে নক করেছিলেন? কারণ 12:30 12:45 2টোর দিকে কিন্তু এরকম 3-4 বার করে অনেকবার নক করেছে আমাদের ঘরে। আমরা কিন্তু বেরিয়ে কিছু দেখিনি, শুধু দেখেছি একটা ডাস্টবিন পড়ে রয়েছে।
রিসেপশনের লোকটি একটু হাসলেন, এসে কিছুক্ষণ আমাদের দিকে তাকিয়ে থাকলেন, তারপরে বললেন যে না না, ও কিছু না, ও তো বিড়ালরা এরকম হামেশাই করে থাকে, মাঝে মাঝেই এমন হয়, ও কিছু নয়। তো আমরা ব্যাপারটাকে তেমন একটা গুরুত্ব দিলাম না, কারণ আমাদের ট্রেন ছিল, সেখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে স্টেশনে চলে এলাম। এরই মাঝখানে আরেকটা ঘটনা তোমাদের বলে রাখি। আমি যখন ঘুমিয়েছিলাম আমি কিন্তু একটা অদ্ভুত স্বপ্ন দেখি। আমি দেখি যে আমাদের দরজায় টোকা পড়ছে। হ্যাঁ, এটা কিন্তু স্বপ্নের মধ্যেই আমি দেখছি। আমাদের দরজায় টোকা পড়ছে, কেউ একটা নক করছে। আমরা খুলে দেখি 50 থেকে 55 বছর বয়সী একটি বৃদ্ধ লোক বা মাঝবয়সী লোক বলা যেতে পারে। তিনি এসে বলেন যে দাদা একটু আসবেন, খুব প্রবলেম হয়েছে। আমরা দুজন দুজনের দিকে তাকাই, অর্থাৎ আমি আর পলাশ কিন্তু গেছিলাম। যেরকমটা প্রথমবার খুলেছিলাম সেরকমটাই কিন্তু দেখেছিলাম স্বপ্নে। তখন বাস্তবে কাউকে দেখিনি, কিন্তু স্বপ্নে দেখছি যে সেই 50 থেকে 55 বছর বয়সী লোকটি আমাদেরকে বলছে, দাদা খুব প্রবলেম হয়েছে, একটু আসবেন, দরকার আছে, একটু আসুন না। তো আমরা পাঁচজন সবাই ওই ঘরে যাই। গিয়ে দেখি যে বিছানার ওপর একটি মহিলা এবং একটি মাঝবয়সী লোক শুয়ে রয়েছেন, চোখ বন্ধ অবস্থায়। ঘরের মধ্যে আরও দু তিনজন লোক রয়েছেন। আমরা তাদেরকে জিজ্ঞাসা করি যে দাদা কি হয়েছে এখানে? ওনারা যা বলেন তাতে আমাদের পায়ের তলার থেকে মাটি সরে যায়। ওনারা বলেন যে আরে দাদা, ওনারা তো মারা গেছেন, আমরা তো জানতামই না, ঘরের দরজা ভেঙে দেখছি ওরা মারা গেছেন। আমার গা ঘাম ঘাম দেয়, আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। আমরা কেউই বুঝতে পারি না যে কি হলো ব্যাপারটা। এখানে আরেকটি বিষয় বলে রাখি, আমরা বিছানার ওপর যে দেখি মহিলা এবং একটি লোক শুয়ে রয়েছে, আমাকে যে দেখেছিল সেই লোকটি কিন্তু একই। অর্থাৎ তোমাদের একটু বুঝাই, যাকে দেখলাম যে আমাদেরকে ডেকে নিয়ে বললো যে দাদা একটু প্রবলেম হয়েছে একটু আসুন, সেই লোকটা এবং বিছানায় শুয়ে থাকা সেই মৃত ব্যক্তিটি কিন্তু সেম। তখন আমরা সেই ব্যক্তিটির দিকে তাকাই, অর্থাৎ যে আমাদেরকে ডেকে এনেছিল, কিন্তু আমরা কাউকেই কিন্তু দেখতে পাই না। তো এইটুকু দেখেই আমার ঘুমটা ভেঙে যায়। তো তারপরে তো বললামই আমরা স্টেশনে চলে আসি। এই ঘটনাটা কিন্তু নিয়ে, অর্থাৎ এই স্বপ্নটা নিয়ে কিন্তু আমি কারোর সাথে তেমন কোনো কথা বলিনি। এবার ট্রেনে করে আসার সময় যখন কাল রাতের ঘটনা নিয়ে বন্ধুদের মধ্যে আলোচনা হচ্ছিল, তখন আমি এই স্বপ্নটা সম্পর্কে ওদেরকে বলি। প্রথমে ওরা খুব হাসাহাসি করে ঠিকই, কিন্তু রনি নামের যে ছেলেটি, অর্থাৎ যে প্রথমে গন্ধটা পেয়েছিল, সে বলে যে বিশ্বাস কর ভাই, আমি কিন্তু সেম ঘটনা, অর্থাৎ সেম স্বপ্ন কিন্তু আমিও দেখেছি। প্রথমে আমরা কেউই বিশ্বাস করি না, কিন্তু ও যখন পুরো স্বপ্নটা আমাদেরকে আবার বলে তখন ঠিক হয়, তখন আমরা বুঝতে পারি যে না, ও সত্যি কথাই বলছে। আমি এবং ও সেম জিনিস সেম টাইমে স্বপ্নে আমরা কিভাবে দেখলাম।
ঘটনাটা তো তোমরা সবাই শুনলে, তোমরাই এবার বলো যে রাতের বেলা কি বিড়াল যদি সত্যিই ঠকঠক করে থাকে তাহলে তো আমরা একটা স্ক্র্যাচের আওয়াজ পাবো না? বিড়াল নিশ্চয়ই দরজার উপরে অতটা উঠে মানুষের মতন জায়গা থেকে নিশ্চয়ই ঠকঠক তিনবার চারবার করে পাঁচবার করে করবে না। তার থেকেও বড় কথা, অত বড় ডাম কিন্তু বিড়াল ফেলতে পারে না। আর আমরা যখন ঘরের থেকে বেরিয়ে দেখেছিলাম তখন কিন্তু সেখানে কোনো বিড়ালও ছিল না, কোনো মানুষও ছিল না এবং বিড়াল ঢোকার কোনো সিনই সেখানে ছিল না, কারণ ছাদের দরজাও বন্ধ ছিল এবং ব্যালকনিতে যে জানলাগুলো ছিল সেগুলো কিন্তু সব বন্ধ ছিল। তো রিসেপশনে যে লোকটি আমাকে বলল যে বিড়াল, সেটা কি সম্ভব? বা বিড়াল হলে সেটি কি আদৌ বিড়াল না অন্য কিছু বা অন্য কোনো অশরীরী? আর যে স্বপ্নটার কথা তোমাদেরকে বললাম, সেম টাইমে সেম জিনিস দুজন বন্ধু আমরা দেখলাম, সত্যিই কি এমন হয়? একই স্বপ্ন একই টাইমে দুজন আলাদা আলাদা ব্যক্তি কি দেখতে পারে? তোমাদের মতামত কিন্তু কমেন্টসে জানিও। আমরা যে দেখেছিলাম একটি মহিলা এবং একটি লোক মৃত অবস্থায় শুয়ে রয়েছে, এমনকি কোনো ঘটনা সত্যিই সেখানে ঘটেছিল, নাকি আমাদের ভাগ্য খুবই ভালো ছিল যে আমরা প্রাণে বেঁচে ফিরেছিলাম, নাকি সেই 50 থেকে 55 বছর বয়সী যে মাঝবয়সী লোকটা ছিল সে আমাদের কোনো ইঙ্গিত দিতে চেয়েছিল? তোমরা তোমাদের মতামত কিন্তু কমেন্টসে জানিও। তো এটাই ছিল আজকের এই ঘটনা। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টস বক্সে জানিও। কে কোথা থেকে শুনছো জানাতে ভুলো না। তোমাদের লাইফের যদি কোনো horror এক্সপিরিয়েন্স বা ইনসিডেন্টস বা সত্যি শোনা ভৌতিক ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করো। শেয়ার করার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া মেল আইডি, ইনস্টাগ্রাম আইডিতে আমাকে মেসেজ করো। সেখানে তোমার শেয়ার করা কোনো সত্য ভৌতিক ঘটনা বা এক্সপিরিয়েন্স আমি এখানে সবার সাথে শেয়ার করব। দেখা হচ্ছে পরের কোনো সত্যি ঘটনা বা রিয়েল ইনসিডেন্টস নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।